এরাইজার আব্বু, এটা কি এনে দিলে?
কি এটা তো তোমার কঠিন একটা যন্ত্র,
কঠিন একটা যন্ত্র। আর এই যন্ত্র মনে করো যেটা উঠিচ্ছে পেটের মনে করো ডিম পাড়া উকুন।
উকুনের লেগা কি না করলা,
কি না করলাম কিছুতেই যাচ্ছে না। মানুষের যে কমেন্ট করে করে কি জানি একটা ইর কথা করতেছে, ওইটা বাকি আছে।
শ্যাম্পু, উকুন নাশক শ্যাম্পু, কত কিছু। এটা দিকে উকুন পাইছে ওই পর্যন্ত?
তোমার সামনে যেটা কালা কালা যে মাইরা থুইছিলে কি, এলা সব ডিম পাড়াম উকুন।
শিওর?
একটা টিপ মারি পুটকের মধ্যে দিয়ে আরেকটা আবার
হ্যাঁ এ বেডি, কইতো উকুন লই আইছো? হ্যাঁ কইতো উকুন লই আইছো?
কত উকুন আনছস?
হ্যাঁ আমি বেটি
আনছস
নানি বাড়ি, নানির মাথায় উকুন।
তাই জঙ্গলি জং
আর উকুন উকুন কি উঠতাছে সমু?
উকুন তো বড় বড় যেটি সেটা তো উঠলোই।
হ্যাঁ
আবার আমার মনে হয় এটা তেল দেওয়ার পরে আঁচড়া দিলে মনে হয় বেশি বাড়াবে।
হ্যাঁ
আর এতটুকু নিডেল না হয় যদি এত লম্বা হলো নি আরো মনে হয় ভালো হলো নি।
হ্যাঁ, যেটার যে কাজ, তুমি এটা ব্যবহার করবা কেমনে? মাথায় আছে না, আগে তেল দিবা, তেল দিয়ে চুল ভিজা থাকবো না, ভিজা থাকা অবস্থায়
এটা হলো, এটা হচ্ছে প্রত্যেকটা মেশিনের নিডেলের মতো, বুঝছো?
হ্যাঁ
আটকে বড় বড় ফুতাল শুদ্ধ পরে কার্যকরী জিনিস।
কার্যকরী জিনিস একটা, মনে করো
অনেকের মাথায় কম উকুন থাকলে উঠবে না, জাগো মাথায় বেশি উকুন একেবারে নিক আছে তাদের মাথার জন্য কার্যকরী হবে।
বড় বড় উকুনগুলো সব বাইচা থাকে।
হ্যাঁ, জাগো মাথায় কম উকুন দুই একটা, তাদের জন্য এদের প্লাস্টিকের এগুলো ঠিক।
হ্যাঁ কি না করলাই উকুনের লেগা, এক মাইয়া উকুন লই আইলো বেড়াইবার যাইয়া একে সারা বাসা মাখায় লাইছে উকুন দিয়া।
সারা বাড়ি
শ্যাম্পু কতটি শ্যাম্পু শেষ করলা, কতটি চিরুনি এনে দিলাম,
শ্যাম্পু তো শ্যাম্পু শেষ করছে, সেটা তো বড় কথা না।
চিরুনি এনে দিলাম।
কথা হচ্ছে যে উকুন তো যাচ্ছে না।
যাইবো যাইবো আস্তে আস্তে যাইবো গা, নাহলে এই যে বেড়াই আইয়া বগুড়ার থেকে বেড়াই আইয়া তারপরে নেড়া করে দেবো দুটারে।
এ দেখো আমি মিছা কথা কই, এলে কি এলে কি, এই যে এর মধ্যে আরো 4-5টা আছে, এই উকুনের মধ্যে 4-5টা আছে।
হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ
এ দেখো, এ দেখো মারিয়া দেখি, দেখো এর মধ্যে, এ দেখ এর থেকে এই দেখো, এ দেখো আরেকটা বাড়ালো, দেখছো?
একশো একশো কার্যকর না।
আরেকটা তাও মাথা বুঝাই যাচ্ছে যে আরেকটা উকুন টিপ দেওয়ার পরে নিচ দিয়ে বাড়িয়ে গেল।
হ্যাঁ যাই হোক, কাজ হইলে এবার এই উকুনের লাগা বহুত কষ্ট করছি।
জীবনটা একটা ঝালাপাড়া হয়ে গেছে। আমি এক জায়গায় যাম,
প্রতিদিন প্রতিদিন একবার করে ই করে দিলে আস্তে আস্তে জিরো হয়ে যাবো গা।
মেন হলো প্রধান যে উকুনের কারখানা এর মাথা।
হ্যাঁ যাই হোক, এখন তো কাজে লাগছে মোটামুটি।
উকুন উকুন উঠলেই আমার হচ্ছে, আর লাগবে না কিছু।
হ্যাঁ
উকুন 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 উঠলেই হয়েছে।
এই রে উকুনের কামড় রে, আরে উকুনের যন্ত্রণা রে, একবেলা ভাত না খেলেও সহ্য হয়, কিন্তু মাথার মধ্যে যদি চুলকায় এটা সহ্য হয় না। পোলাপান মানুষ তো খেলার দান্দায় থাকে, ওর গেলে বিরক্ত লাগে না, মজাই লাগে।
মজাই লাগে। হ্যাঁ,
ওরা বুঝে না, মনে করে এমনি মনে হয়, কিন্তু বড় মানুষ তো বুঝে এটা কি জিনিস।
যাক, ভালো করে পরিষ্কার করো, কাজ হবে।
কাজ হলে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনারাও গুণ তুলেন আর আমারও ভিডিও করে পাঠিয়ে দিন।